আমি নিজেও জানি না কিসের অপেক্ষায় প্রহর গুনছি বা কিসের আশায় বেঁচে আছি। সব কিছুতে কেন এত তীব্র শূন্যতা বিরাজ করছে আমার ভিতরে? কেন মনে হয় নিজের বলতে কিছু নেই আমার? শত ভিড়ের মাঝেও কেন এত একা লাগে নিজেকে? কোথায় আছি, কোথায় যাওয়া উচিত বুঝে উঠতে পারছি না কেন? সবই যেন ধোঁয়াশা লাগে নিজের কাছে। জানি না ঠিক কি দরকার। আমি যে নিজের মাঝে নিজেকে হারিয়ে ফেলছি, চেষ্টা করেও আজ নিজেকে খুঁজে পাচ্ছি না।